মুম্বাইয়ে দুপুরের সময় শহর ছুটে চলেছে, সিগন্যাল বদলাচ্ছিল, গাড়ি দৌড়াচ্ছিল, কিন্তু একটা গাড়ি, একটা high security van signal green হওয়া সত্ত্বেও নিজের জায়গার থেকে নড়েনি। ট্রাফিক পুলিশওয়ালা এগিয়ে যায়, ভ্যানের উইন্ডোতে নক করে, ভেতরে দেখে তো তার চোখ ছানা বড়া হয়ে যায়। কন্ট্রোল, ব্যাকআপ পাঠাও এখনই।
স্যার, ভ্যানটা দুপুরে ট্রাফিকের মধ্যে আরাম করছে। মনে হচ্ছে গার্ডরা পাওয়ার ন্যাপটাকে খুব সিরিয়াসলি নিয়েছে।
Let's see. তারা ভ্যানের ভেতরে দেখে দুজন গার্ড সিটে শুয়ে আছে, একদম অজ্ঞানের মতো। No injuries, no smell of gas বা chloroform, they are just sleeping.
তাহলে কি চোর তাদেরকে ঘুম পাড়ানি গান শুনিয়েছে? ঘুমিয়ে পড় গার্ড, নইলে একা নড়ে চলে আসবে।
এখানে দেখো সার্কিট জ্বলে আছে, কিন্তু গরমে নয়। ভ্যানে অ্যালার্ম বক্স ছিল, কেউ তাকে ডিসেবল করে দিয়েছে। কিভাবে? মেহুলের কেন মনে হলো যে এটা একটা Hi Tech রবারি? প্রথম জিনিস, দিনের বেলাতে এইভাবে চুরি হলো। দুজন গার্ড গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ে এবং অ্যালার্ম ডিভাইসটা স্মার্টলি ডিসেবল হয়ে গেল। এই গার্ডদের ঘুমোবার রহস্য ডক্টর সঞ্জনাই বলতে পারবে।
চলুন স্যার, মস্তিষ্কের এক্সারসাইজের time. Doctor Sanjana's new password.
এই চারটের মধ্যে কোনটা odd one out? Sight, sound, smell আমাদের পাঁচটা ইন্দ্রিয়ের অংশ, কিন্তু চিন্তা একটা মেন্টাল প্রসেস, তাই সেটা odd one out. Mehul fourth number বাটনটা প্রেস করে এবং ল্যাবের দরজাটা খুলে যায়।
মেহুল, এটা তো দারুণ। গার্ডসদের ব্রেনগুলোকে একটা লো ফ্রিকোয়েন্সি সনিক ওয়েভ দিয়ে হিট করা হয়েছে, যার ফলে মস্তিষ্ক ইনস্ট্যান্টলি ডিপ স্লিপে চলে যায়।
আর ওই অ্যালার্ম ডিভাইসটার কি হলো?
এটাও সনিক টেকনোলজি। এটাতে হয়তো অ্যালার্মের ফ্রিকোয়েন্সিটাকে ম্যাচ করে তাকে নিউট্রালাইজ করে দিয়েছে। মেহুল, এটা কোনো সাধারণ টেকনোলজি নয়। হয়তো এটা কোনো ব্রিলিয়ান্ট জিনিয়াসের কাজ অথবা কোনো পাগলের কাজ। জিনিয়াস যে জিনিসপত্র ভুলে যায়। স্যার, মনে হয় আমি জানি আমরা কোথায় যাব এবার।
ইয়েস, 100%। এই সায়েন্টিস্ট ভুলভুলাইয়া আবার নিশ্চয়ই কোনো গ্যাজেট বানিয়েছে এবং ভুলে গেছে।
চলো সায়েন্টিস্টের কাছে।
সায়েন্টিস্ট তার পর্যন্ত পৌঁছানোর জন্য একটা ভুলভুলাইয়া বানিয়ে রেখেছিল। তোমরা কি বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে? এই রাস্তাটা সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত যাচ্ছে কিছুটা এইভাবে। মেহুল রাস্তা নেয় এবং সায়েন্টিস্টের ল্যাব পর্যন্ত পৌঁছে যায়। আমি তোমার জন্য পুরনো বইয়ের স্মেলের সেন্ট বানিয়েছি, এবার তুমি লাইব্রেরির মতো সেন্ট করবে।
সায়েন্টিস্ট, আমরা সনিক ফ্রিকোয়েন্সির ব্যাপারে কথা বলতে এসেছি। সনিক? ও ইয়েস, আমি একটা সুপারসনিক কেটলি বানিয়েছিলাম যেটা জল গরম করত বা ঠান্ডা করত। আমি ভুলে গেছি, কিন্তু সেই কাজটা করিনি। না, আমি একটা ডিভাইসের ব্যাপারে জানতে চাই যেটা মানুষদের ঘুম পাড়িয়ে দেয় এবং অ্যালার্মগুলোকে ডিসেবল করে দেয়। ও, তা সনিক সুদার। আমি একটা প্রতিবেশীর বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য বানিয়েছিলাম একটা ছোট্ট তার হামিং বক্স, কিন্তু সেটা আগের মাসেই গায়েব হয়ে গেছে। আমি ভাবলাম আমি ভুল করে সেটাকে ডাস্টবিনে ফেলে দিয়েছি। এত ভয়ানক একটা ডিভাইস আপনি ডাস্টবিনে ফেলে দিলেন। আরে ভয়ানক কি, শুধু বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য ছিল ওটা। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, অ্যালার্মটাকে ডিসেবল করার জন্য অ্যালার্মের ফ্রিকোয়েন্সিটাকে ম্যাচ করতে হবে। পসিবল অন্য কেউ জড়িত আছে। তখনই মেহুলের কাছে একটা কল আসে। একদম এক্স্যাক্ট সেম স্টোরি আবার হয়েছে। ওই ব্যাংকেরই ক্যাশে ভরা একটা ভ্যান সিগন্যালে দাঁড়িয়ে পড়ে। চেক করা হয় তো ড্রাইভার ঘুমোচ্ছিল এবং টাকাটা পুরো গায়েব ছিল। Interesting, very very interesting. Alia, চলো এই ব্যাংকের অফিসে যাই, এই ম্যাচিং ফ্রিকোয়েন্সিটাই আমাদেরকে চোর পর্যন্ত নিয়ে যাবে। স্যার, আমাদের কোম্পানি থেকে ইনফরমেশন লিক হওয়া খুবই মুশকিল। হ্যাঁ, কিন্তু এক মাস আগে আমরা আমাদের হেড অফ সিকিউরিটি মিস্টার ভার্মাকে বার করেছিলাম। তিনি একটু রেগেছিলেন। মেহুল ভার্মার ব্যাপারে আরও জানতে শুরু করে, তো জানতে পারে তো সেই সময় সে ডিটেকটিভ আইকিউ গেমের লাইভ স্ট্রিমিং করছিল। মিস্টার ভার্মা তো লাইভ স্ট্রিমিং করছিল, তার বিরুদ্ধে তাহলে কোনোই প্রমাণ নেই।
স্যার, মাথা চলছে না আমার। একটা পনির টিক্কা পিৎজা অর্ডার করি উইথ এক্সট্রা চিজ।
ফাইন। কিছুক্ষণ পরে পিৎজা বয় পিৎজা নিয়ে আসে।
কুল হিয়ারিং এইড কোথার থেকে নিলে?
দিদি, এটা নর্মাল নয়, অডিও প্লাস স্টোর থেকে নিয়েছি, খুব advanced. Interesting, very very interesting. Mehul এবং আলিয়া তখনই অডিও প্লাস স্টোরে পৌঁছে যায় এবং মিস্টার ভার্মার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করে। এনাকে তো চিনি না আমি, কিন্তু এনার ছেলে বরুণকে জানি, অনেক বড় জিনিয়াস তিনি। আমি তাকে অনেক হাই ফ্রিকোয়েন্সি সনিক অ্যাম্পলিফায়ার বিক্রি করেছিলাম, কলেজ প্রজেক্টের জন্য চাই। এবার মেহুল এবং আলিয়ার সামনে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। তার বাবা মিস্টার ভার্মা নিজের পজিশনের ফায়দা উঠিয়ে সব সিক্রেট ইনফরমেশন দেয় এবং তার সাথে লাইভ স্ট্রিম করে একটা সলিড অ্যালিবাইও বানিয়ে নেয় এবং তার ছেলে বরুণ ইনফরমেশন এবং টেকনোলজি ব্যবহার করে চুরিগুলো করে। আলিয়া, এদের জন্য ট্র্যাপ তৈরি করতে হবে, প্রমাণ জোগাড় করতে হবে, কিন্তু প্রথমে সেই সনিক থেকে বাঁচার জন্য কিছু সলিউশন চাই, নইলে আমরাই ঘুমিয়ে পড়ব। কিন্তু পিছনে মিস্টার ভার্মা ছিল এবং তাদেরকে সনিক গান দিয়ে অ্যাটাক করে দেয়। সনিক ওয়েভ শোনা মাত্রই মেহুল এবং আলিয়া তখনই ঘুমিয়ে পড়ে। মেহুল এবং আলিয়া খুব স্মার্ট হয়ে যাচ্ছে, এরা যতক্ষণ উঠবে আমরা একটা চুরি করে নেব। মিস্টার ভার্মা সেখান থেকে চলে যায়।
স্যার, সে আপনাকে জানেই না, সে আপনাকে বোকা বানাচ্ছিল, কিন্তু তার পালা ডিটেকটিভ মেহুলের সাথে পড়েছে।
আমরা প্রথমেই সায়েন্টিস্টের কাছ থেকে সনিক ক্যান্সেলেশন ডিভাইস নিয়ে নিয়েছিলাম। এবার তার গানটা আমাদের সামনে কাজ করবে না। মেহুল ব্যাংকের থেকে ভ্যানের ডিটেলস নিয়ে নেয়। আমি সায়েন্টিস্টের কাছ থেকে সনিক ট্রেসারও নিয়ে নিয়েছি।
স্যার, এই সনিক ট্রেসার কাজ তো করবে না। সায়েন্টিস্ট কি এর চার্জারটা দিতে ভুলে গেছে?
Let's hope for the best. Mehul তো ভ্যানের রুটটা প্ল্যান করে নেয়। বরুণ কোনো উঁচু জায়গা থেকে অ্যাটাক করবে, যেখান থেকে সে সব কিছু পরিষ্কার দেখতে পাবে। তো আপনার মতে হামলার জন্য সবচেয়ে সঠিক জায়গা কোনটা হবে? একটা ভিড়ভাড়ওয়ালা মার্কেট, একটা উঁচু ফ্লাইওভার যেটা আশেপাশে কোনো বিল্ডিং থাকবে না, একটা পাতলা সুড়ঙ্গ যেখানে সিগন্যাল আসা মুশকিল হবে। ভিড় এলাকায় অনেক প্রমাণ পেয়ে যাবে। সুড়ঙ্গের ভেতরে সনিক ওয়েভ ব্লক হয়ে যাবে। তাই সবচেয়ে লজিক্যাল জায়গা হলো ফ্লাইওভার। সে ওখানে আছে, ওই জলের ট্যাঙ্কির ওপরে। বরুণ সনিক গান দিয়ে নিশানা লাগায়, কিন্তু ভ্যানে কারো কিছুই হয় না। তখন সে বুঝতে পারে যে এটা একটা জাল। সে সেখান থেকে পালাতে শুরু করে।
এবার আমার পালা স্যার।
আলিয়া ভ্যান থেকে বাইরে বের হয় এবং ছাদের মধ্যে দিয়ে চেস শুরু করে দেয়। মেহুল বাইক নিয়ে তার পিছু নেয়। বরুণ একটা কোনায় ফেসে গেছে। সে একটা ছোট্ট সনিক ডিভাইস বার করে আলিয়ার উপরে এম করে। একটা অদ্ভুত আওয়াজে আলিয়ার মাথা ঘুরে যায়। আলিয়ার কি করা উচিত? হার মেনে নেওয়া উচিত? মেহুলের জন্য অপেক্ষা করা উচিত? আশেপাশের কোনো জিনিস ব্যবহার করে একটা জোরালো আওয়াজ তৈরি করা উচিত? এটার উত্তর হলো সি। মন দিয়ে দেখো, আলিয়ার পায়ের কাছে একটা স্টোন পড়ে আছে এবং সাইডে মেটাল সিট রয়েছে। আলিয়া স্টোনটাকে খুব জোরে মেটাল সিটের উপর মারতে পারবে। সেই আওয়াজে সনিক ডিভাইসটা খারাপ হয়ে যাবে এবং স্পার্ক করতে থাকবে। সেখানে তখনই মিস্টার বার্মা চলে আসে এবং সুপারসনিক গান দিয়ে আলিয়ার উপর ফায়ার করে। আলিয়ার মাথা ঘোরাচ্ছিল, ভালোভাবে দেখতে পাচ্ছিল না, কিন্তু তবুও সেই অবস্থাতেই সে বরুণকে দু তিনটা কিক মেরে দেয়। বরুণ, আমাদেরকে এখান থেকে পালাতে হবে, চলো পালাও। যখনই তারা পালাতে শুরু করে, সামনের দিক থেকে মেহুল তার বাইকে করে পৌঁছে যায় এবং তাদের রাস্তা আটকে নেয়। কোথায় পালাচ্ছ? মেহুল তার বাইকে একটা বাটন টিপে দেয়। বাইকের সাইড দিয়ে রাবারের মতো দড়ি বের হয়। তোমাদের খেলা এখন শেষ হয়ে গেছে। ততক্ষণে পুলিশের গাড়ি সেখানে পৌঁছে যায় এবং দুজনকেই অ্যারেস্ট করে নেয়। মেহুল তখনই দৌড়ে আলিয়ার কাছে পৌঁছায়। আলিয়া তখনও অজ্ঞান ছিল। মেহুল আলতো করে আলিয়াকে তার কোলে তুলে নেয় এবং সেখান থেকে চলে যায়। Case solved. Detective Mehul এবং আলিয়া রক্স।